রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর এই শীতের সকালে আমিও কিন্তু ভালো আছি। কুয়াশাটা দেখতে কিন্তু বেশ ভালো লাগে বলো, কিন্তু আমাদের বাড়ির গিন্নিদের কাজ করতে যে কত অসুবিধা হয় এই শীতকালে, সেটা বাড়ির গিন্নিরা বা জড়ো সকালবেলা উঠে যারা কাজ বাজ করে তারাই জানে। শুধু যে বাড়ির গিন্নিরাই সকালবেলা উঠে কাজ করে এমন না, যারা চাষি বা মাঠে কাজ করে তারা কিন্তু সেই ভোরবেলায় ওঠে। তাদের শীত গরম বর্ষা সব একই রকম। এখানে মা বাইরে বসে মায়ের কাজ করতেছে আর আমি আমার কাজ করতেছি। আজকে আমার সাথে সাথে আমার ছেলে উঠে গেছে। তো এখন প্রায় প্রায় ঘড়িতে সাড়ে ছটা সাতটার মতো বাজে। আর আজকে আমার ছেলে আমার সাথে সাথে উঠে গেছে, তো সেই কারণে এখন কাজের একটু পিছু পা টান দিবে। আর যেদিন আমার ছেলে আমার সাথে উঠে ঘুমের থেকে, সেদিন কাছের ধরো বারোটাই বাজে যায় পুরো। তো এখন ওকে আগে খাওয়ায় নিব, তারপরে কাজ বাজ শুরু করব। আর ঘরের কি বলতো, আগে বিছানাটা না তুললে না ঘর তুমি যতই গুছাও যতই পরিষ্কার করো ঘরটা কিন্তু ভালো লাগে না দেখতে। তো সেই কারণে আজকে আমার ছেলে যেহেতু উঠে গেছে সকাল সকাল, তো এখন আগে বিছানাটা উঠায় নিব, তারপরে বাদবাকি কাজগুলি করব। আর আমাদের চাষিদের বাড়িতে কিন্তু ঘুমের থেকে উঠে আশিপাশি কাজ করেই কিন্তু আগে রান্নাটা বসাতে হয়। পারলে তুমি যদি ভোর চারটার সময়ও রান্না করো তাও কিন্তু সেই কাজে লেগে যাবে। আমাদের ঘরে সব সময় সকালবেলা ভাত লাগে, সেটা নটার মধ্যেই ভাতটা দরকার হয় খুব। হ্যাঁ, এখন আমার ছেলে ছোট আছে, তো সেই কারণে নয়টার থেকে দশটা বাজে যায়। কিন্তু যখন আয়ুষ ছিল না বা আমার মেয়ে বড় হয়ে গেছিলো একদম, তখন কিন্তু আর এত দেরি হইতো না, তখন আটটা সাড়ে আটটার মধ্যে রান্নাবান্না হয়ে যেত। তো সেই অভ্যাসটা একটুখানি ওদের অসুবিধা হইতেছে, থাক আর দুই এক বছর, তারপরে আবার সেই পুরানো রুটিনে চলে আসবো। তো এই যে মাছ কাইটা ধুয়ে রেখে দিছি। আর কর্তা মশাই মাঠে গেছিলো, চলে আসছে মাঠে থেকে। আজকে উনিও সকাল সকাল উঠে গেছে। আর বাইরে কিন্তু অনেক কুয়াশা, জানি না আজকে রোদ্রু উঠবে কি না উঠবে। তারপরও আমার অনেক ধোয়া কাচা আছে, সেগুলি ধোয়া কাচা করে আমি কিন্তু রোদ্দুরে দিয়ে দিছি। রোদ নাই তাও ওই হাওয়ায় যেটুকুনি টানে। আর এখানে আমি ভাত রান্না করে তরকারি বসাই দিছি। আর এখানে তরকারি বসানোর আগেই আমি জামা প্যান্টগুলি ধুয়ে মেলে দিছি। এখন শীতের দিনে তুমি যত তাড়াতাড়ি জামা কাপড় মেলবা তত তাড়াতাড়ি তোমার জামা কাপড় শুকাবে, চাহে রোদ্দুর উঠুক কি না উঠুক, কিন্তু ধোয়া কাচা তো থাকবে। যতই তুমি মনে করো যে আজকে ধুবো না, বা শীতের দিনে ধরো একটু মনে হয় যে আজকে ধুবো না, জল একটু কম ঘাটবো, কিন্তু সেরকমটা হয় না। ঘরে যদি আরও ছোট্ট বাচ্চা কাচ্চা থাকে তাহলে কিন্তু প্রতিদিনই ধুইতে হয়। তো আমার তো আয়ুষ হওয়ার পর থেকে একদিন এমন বাদ যায় না যেদিন আমি কাপড় চোপড় ধুই না। দুইটা একটা হলেও আমার ধোয়া পড়বেই পড়বে। আর ও এত জামা কাপড় নষ্ট করে সেটা আর বলার মতো না। যত দূরে মানে জলের থেকে দূরে থাকতে চাই তাও ওই জলেরই কাজ করতে হয় আমাকে।
তো এখানে এখন রান্না বান্না তো হয়ে গেছে, এখন বাকি যেই কাজগুলো আছে সব কাজ করে নেব। তো এখানে আমি ঘর দুয়ার মুছতে মুছতে না আমার মানুষটার কথা মনে পড়ে গেল। আমার মানুষটাকে খুঁজতে খুঁজতে গেলাম বাড়িতে, তো সারা বাড়ি খুঁজলাম পাইলাম না। তা এখন গেলাম পাশের বাড়ি, তো এখানে গিয়ে দেখি ওই যে খেলা করতেছে। এই মানুষটাকে নিয়ে যে আমি কি করব সেটা আর বলা যায় না। তো চান্দান পুজো টুজো তো সব হয়ে গেছে, এখন ওকেও ঘুম পাড়াবো। তারপরে আমার আরও কাজ আছে বিকালের কাজ, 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 সারাদিনই ধরো কাজে কাজের মধ্যে দিয়েই চলে যায়। তার মধ্যে আমার কর্তামশাই আছে, কিছুক্ষণ পর পর এইটা কাজ ওইটা কাজ মানে বাড়ায় দেয়, কমাইতে তো পারে না, বাড়ায় দেবে। এখানে সারের বস্তা ধরতে গিয়ে আমার চোখের মধ্যে কতগুলি সার দিয়ে দিল, মানে চলে গেল। আর চোখটা এত জ্বালা করতেছিল সেটা আর বলার মতো না। তারপরেও বস্তাটা ধরে দিলাম। আর আমি জানি আমার ভিডিওগুলি ভালো হয় না, একঘেয়ে হয় বা বলতে পারো আকর্ষণীয় একটা জিনিস থাকে, সেই জিনিসগুলি নাই আমার ভিডিওতে, তাও আমি খুশি। কারণ আমি সারাদিন যে কাজগুলি করি সেগুলিই চেষ্টা করি মোবাইলের মধ্যে ক্যাপচার করে সেগুলোকে এডিট ফেডিট করে পোস্ট করার। কারণ আমি এখন ভিডিও করতে ভালোবাসি, এখন তার জন্য কি আমাকে বাইরে যেতে হবে বা ধরো নতুন নতুন পোশাক পরতে হবে, নতুন নতুন খাবার খাইতে হবে, দামি দামি জিনিস কিনতে হবে, এমনটা না। আমি সারাদিন যা কাজ করি বাচ্চা কাচ্চা নিয়ে, ঘরের সংসারে টুকিটাকি কাজ, সেগুলি মোবাইলের মধ্যে এডিট ফেডিট করে ছাড়ি। তো আমার অনেকটাই ভালো লাগে লোকের ভিডিওগুলি যখন দেখি, তারা ধরো এক ধাপ এক ধাপ করে কিন্তু অনেকটাই আগায় যায়। লোকেরটা দেখে না শোষায় নিজে কিন্তু চেষ্টা করা যায়। হ্যাঁ, তারপরে ভাগ্যের উপর থাকে সব। এখন ভালোবাসা থেকে কিন্তু আগে ভালো লাগে, তারপরে কিন্তু ভালোবাসা হয়ে যায়, সেটা মানুষ হোক বা যে কোনো কাজ হোক। আর এই কাজটা যদি ধরো এখন তো সবাই আমাকে নিয়ে হাসি ঠাট্টা করে এই ভিডিও করাটাকে নিয়ে, অনেকে অনেক কথা বলে বা বলতে পারো আমার বাড়ির লোকও, আমার কর্তামশাই দু এক সময় খুব রাগ করে যে কেন তুমি এই ভিডিওগুলি করো, কোনো তো লাভ হয় না। আচ্ছা বলো তো, এক লাফে কি গাছে ওঠা যায়? বা ধরো আমরা চাষি, চাষির উদ্দেশ্যেই বলতেছি, যখন আমরা ফসলটা বোনাই প্রথমে তো ক্ষেতটাকে পরিষ্কার করি, তারপরে ফসলের বীজটা লাগাই, তারপরে সেটা আস্তে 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 বড় হয়, তারপরে তো শস্য দেয়। তো সেই রকমই যে কোনো কাজ হয়, প্রথমে কি তুমি এক লাগালে কি সেই ফলটা পাওয়া যায় বা আস্তে ধীরে ধীরে হয়? হ্যাঁ, তারপরে সেটা ডিপেন্ড করে পুরোপুরি চাষির হাতের উপর, বা বলতে পারো এখন আমি ভিডিও করি আমার হাতের উপর। আমার ভিডিও যদি ভালো হয় বা লোকে পছন্দ করে তাহলে একটা পর্যায়ে যায় পড়বে, আর যদি পছন্দ না করে তাহলে এই অবধি সমাপ্তি। তাতেও আমার দুঃখ নেই, কারণ এটা আমি কোনো পেশার জন্য করি না বা কোনো বলতে পারো যে কোনো লোভের জন্য করি না। এখানে শুধু আমি একটু ভালোবাসি ভিডিও করাটাকে, সেই অবধি করি। আর যতদিন ভালো লাগবে ততদিন করব, তারপরে না হয় এটাকে বাদ দিয়ে দিব, তারপরে আমার সংসার জীবনে আমি চলে আসবো। তো যাই হোক, আজকে অনেক কথা বলে ফেললাম, কেউ কিছু মাইন্ডে করো না। তো এখানে সন্ধ্যাবেলার ছেলেকে নিয়ে খেলাখেলি করার পর এখন চলে আসি রান্না করতে। আর সকালবেলা আমার মেয়ে, সকালবেলা না কালকে আমার মেয়ে খুব ঘুগনি খাওয়ার বায়না করতেছিল, তো ডালটা কালকেই ভিজায় রাখছিলাম। তো এখন এই যে প্রেশার কুকারে একদম নর্মালভাবে ঘুগনিটাকে বানাবো, একদমই নর্মাল। এটা তোমরা যে রান্না নাও করতে পারে সেও কিন্তু এই প্রসেসে রান্না করতে পারো, একদমই সহজ পদ্ধতিতে। প্রথমে মশলাটাকে কষায় নেব, তারপরে এই মশলাটার মধ্যে যে ঘুগনিটা সিদ্ধ করছো সেটা দিয়ে দিবা।
আমিও কিন্তু ভালো রান্না করতে পারি না, ওই যে অবধি পারি খাওয়া যায় এই অবধি যথেষ্ট, অত কুকিং ফুকিং করে লাভ নাই। আর ওগুলো এটা কোনো মানে কাউকে শেখানোর জন্য বা বলতে পারো কাউকে দেখানোর জন্য ভিডিওটা না, এটা আমার ডেলি রুটিনের মধ্যে ছিল, তার জন্য শেয়ার করলাম। হ্যাঁ, এর থেকেও অনেক ভালো ভালো পদ্ধতিতে অনেকে রান্না করতে পারে, অনেক সুন্দর রান্না করতে পারে। আমি তো কোনো মানে কুকিং ভিডিও করি না যে আমার রেসিপিটা অনেক ভালো হয়েছে তোমরাও ট্রাই করো, সেটা বলবো না। যারা নতুন রান্না করো বা নতুন হয় না আমার মতো, যারা নতুন নতুন এক্সপিরিয়েন্স এক্সপেরিমেন্টস করতে চাও, তো তারা এই রেসিপিটা অবশ্যই মানে করতে পারো। তো আজকের এই ভিডিওটাতে না প্রথম দিকে তো আমি ভিডিওটা স্টার্ট করলাম, কিন্তু না শেষের দিকে আমি একদমই নিতে পারলাম না। এইখানে ভিডিওটা সমাপ্ত হয়ে গেল। তারপরে যে ভিডিও করবো আমার খেয়ালই ছিল না, বা বলতে পারো কাজের মধ্যে আর মনেই ছিল না। তো ভিডিওটাকে এখানে সমাপ্ত করি। আশা করি ভিডিওটা কারোর ভালো লাগবে, আর যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর যদি ভালো না লাগে, যেটা আমি প্রত্যেকটা ভিডিওতে বলি, একদম স্কিপ করে যাওয়া, যেভাবে আমি তোমাদেরকে স্কিপ করি, কারণ ভালো মন্দ দুইটাই কিন্তু মানুষ থাকে, আর সবার যে ভালো লাগবে এমনটা না, কারোর ভালো নাও লাগতে পারে, কারো না, বেশিরভাগ লোকেরই কিন্তু ভালো না লাগতে পারে। তো তোমরা প্লিজ স্কিপ করে যেও, আর যাদের ভালো লাগবে তারা একটা শেয়ার করে দিও, একটা মিষ্টি একটা কমেন্ট করে দিও, যাতে আমিও অনেক উৎসাহিত হই। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি।